একটা বিড়ি জ্বালাই দিন। হ্যাঁ, এ দিন দূরে আবার জল ফাটাই যাও। ও জলপাঠা, জলপাঠা, তুমি কি করতে চাও আবার?
<laughs> ভয় পাচ্ছেন? কোনো ভয় পাওয়ার দরকার নেই। আমাদের ওদিকে বিড়ি পাওয়া যায় না তো, আপনার গোপাল বিড়ির গন্ধে আমাকে আকর্ষিত করলো। একটি টান বিড়ি দেবেন, খেয়ে চলে যেতাম।
এ নেন, এ নেন, এ নেন বিড়ি, এ নেন। এ ছোট নগেনকা, তোমরা এসে দিয়ে যাও। জলপাঠা আজকে আমার কাছে গোপাল বিড়ি খেয়ে ব্যস্ত আসো।
এ কি হই? এ কি হইছে? এ বেটলু কি হই? এ রকম করতে কেন? এরকম করতে কেন? কি হইছে?
এ ওই জলপাঠা, জলপাঠা আমার কাছে গোপাল বিড়ি খেয়ে নেই কেমন।
হাট! দিনি দুদি জল পাঠা কোনটা এসছি? জল পাঠা বলে কিছু আস নাই। আগের বারো তো এই পাসান দিন বলো সেম পাসান। এই জল ফাটা বলি বলো কিছু নেই, তুই প্রমাণ দিতে পারবি?
তুই নগেনকা, তুমি প্রমাণ দিতেছি, দেরি করো।
ও দে।
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
নগেনকা, ছোট, তোরা দিয়েছি জল পাঠাই, ওই জল পাঠা, জল পাঠা, তোমার সাথে ও কান নিয়ে আইসাও।
<laughs> তোমরা ভয় পাই না, ও কিছু করবে না। ও আমার অফিসে কাজ করে, ওর নাম পাইন পাঠা। আমি তোমাকে কিনতে বিড়ি খেয়ে দিয়ে গল্প করিলাম, তাই ও বিড়ি খাওয়ার ঝোঁকই খুব, তাই ও আমার সাথে আইছে একটা গোপাল বিড়ি খাতে। আমাকে দুটো পিস গোপাল বিড়ি দাও, আমরা খেয়ে বেরোই যাই।